না গো?
Tata, bye bye.
Tata, bye bye.
Good morning. তো বন্ধুরা, নুদারের এসএসসি পরীক্ষার যেহেতু 3 দিন ছুটি পাইছি, আপনারা সবাই জানেন একটু গ্যাপে গ্যাপে পরীক্ষা হচ্ছে। তো সেই 3 দিনে আমি চলে গিয়েছিলাম ঢাকাতে। তো ঢাকা থেকে রাত্রে আসছি, আসার পর এই তো সকাল সকাল বসে গেলাম আপনাদের সাথে। আমি যেহেতু একদিন পর পর ভিডিও মেক করি, সরি আপলোড দেই, বাট আজকে 3 দিন হয়ে গেল মেবি, যখন ভিডিওটা যাবে 2 দিন হয়ে গেল, আর আজকে যখন যাবে তখন অবধি 3 দিন হবে। আচ্ছা যাই হোক, তো এই তো বাসা থেকে পুঁইমুলি নিয়ে আসছি, এই যে পুঁইমুলি। তো চা খাচ্ছি, ছেলেকে চা দিলাম, পাশাপাশি আমিও চা খাচ্ছি। আমি লিকার আর ছেলেকে দুধ চা। তো এইগুলো কেটে নিব। কে কে পুঁইমুলি খাইছেন বলবেন। এই যেগুলো খুব লাল হয় কালারটা, লিপস্টিকের মতো। আমি যদিও এখন লিপস্টিক নাই, লিপস্টিক একটু পরি। ছি, কাঁচা গন্ধ। তো বান্ধবী আমিনা, আমিনাস রান্নাঘর থেকে, আমিনা রান্নাঘর এই টাইপের হয়তো আইডিটা, সরি বন্ধু আমি ভুলে গেছি এই মুহূর্তে। তো তুমি আমাকে বলছো যে বান্ধবী আয়েশা তুমি আগের থেকে সুন্দর হয়ে গেছো, thank you so much. আসলে আমার এত সব ইয়ে যাচ্ছে যে আমি কমেন্টের উত্তর দিতে পারছি না সেভাবে। যেমন ধরো তুমি, আমি যখন বাবার বাড়িতে গিয়েছিলাম সেই সময় একটা ভিডিও প্রথমে দিয়েছি, বাবার বাড়ি যাচ্ছি আর কি, ওইটা সেখানে তুমি কমেন্টটা করছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। যে ভিডিওতে আমি ফুলটা পাড়তে গিয়ে ফুলটা হাতে চলে আসছে অটোমেটিকলি, তো সেটাতে দিচ্ছ, আমি কমেন্টটা উত্তর দিতে পারি নাই, সরি বোন। তো আমি জানি না তুমি ভিডিওটা দেখবা কিনা, যদি দেখো তোমাকে ধন্যবাদ। আর এটারও অনেক বড় একটা রিজন আছে, তুমিও চাইলে এরকম হতে পারো, সরি ফর that, আমি আসলে ওইভাবে মিন করি নাই। তবে হ্যাঁ, যে বা যারা তোমার সাথে চিট করে বা তোমাকে অনেক আঘাত দেয়, অনেক কষ্ট দেয়, যেসব মানুষগুলা তুমি মানে খুব সহজে যদি এগুলার এইভাবে ক্রস দিতে পারো, তাহলে তোমার স্কিনে গ্লো চলে আসবে। এটা আমার পক্ষ থেকে বলা, আমি কারোর থেকে শুনি নাই, আমার নিজে থেকে উপলব্ধি এটা। অটোমেটিকলি তোমার গ্লো চলে আসবে। আর তুমি যদি নিজেকে ভালোবাসো, হ্যাঁ এটা হবে মাস্ট, সৌন্দর্য এমনিতেই হবে। তো আমি যেটা হয় যে দেখো, যেসব মানুষগুলো তোমাকে কষ্ট দেয়, হয়তো অভিনয় করবে তোমার সাথে সে ভালো হয়ে গেছে, বা সে তোমাকে এখন আগের থেকে অনেক লাইক করে, তুমি যা চাবা তোমাকে সেটাই সে ইয়ে করবে। হ্যাঁ, আসলে এটা ভুল। ওই দুষ্ট মানুষগুলো যাদের তুমি অনেক শ্রম দিছো, যাদেরকে এত লাইক করো, এত ইয়ে করো, দিন শেষে ওই দুষ্ট মানুষগুলো দুষ্টুমি তোমার সাথে করবে ঠিকই, কিন্তু একটু পরিবর্তন করে নেবে নিজেকে, মানে তার টেকনিকটা একটু চেঞ্জ করবে আর কি। হ্যাঁ, সে যে একটা নেগেটিভ পারসন, তার টেকনিকটা চেঞ্জ করে করে সে নেগেটিভই থাকবে, তোমার সাথে শুধু ইয়ে করবে, অভিনয় করবে। তো তুমি যদি বুঝতে পারো সেই সব মানুষকে যারা তোমার লাইফে অনেক ক্ষতিকারক, তাদের থেকে জাস্ট একটু দূরে থাকবা। হাই হ্যালো করবা ঠিক আছে, বাট মন থেকে কিছু করবা না, এটা আমার সাজেস্ট, যেটা আমি করি বর্তমানে। তো আমি <clears throat> hi hello ঠিক আছে, একদম যে না তা না, চা ঠান্ডা হয়ে যাবে। তো সেটাই মন থেকে বাদ দিয়ে দাও, দেখবা অটোমেটিকলি তোমার গ্রো চলে আসবে। হ্যাঁ, তোমার চেহারায় লাবণ্যতা চলে আসবে। <laughs> এটা আমার পক্ষ থেকে। আর হ্যাঁ, আর একটা জিনিস করবা, তুমি এমনিই সুন্দর, আমি যেহেতু তুমি আমাকে বলছো যে তুমি আগে থেকে সুন্দর হয়ে গেছো, তো এইটা একটা জিনিস ওইসব মানুষগুলার একদম ক্রস করে দিছি একদম এইভাবে। তো বাদ দিয়ে দিছি। বেঁচে থাকা যায় আসলে, আমরা বলি যে তোমাকে ছাড়া বাঁচবো না, এই হ্যান ত্যান, এগুলো ফাউল কথা, মানুষ বাঁচতে পারে, ঠিক আছে। তো মনটা আসল, মনটার সাথে তুমি যদি ফাইট করতে পারো তুমি হ্যাপি। আর যখন মানুষ হ্যাপি থাকে তখন অটোমেটিকলি তার সৌন্দর্য বাড়ায় যায়। বক বক করতেছি, এখন থেকে তো আবার ভিডিও করবো গ্রামের, তার আগে দেখবেন আমি অল্প অল্প ভিডিও ওখানেও করছি। হ্যাঁ, তবে আমি যেদিন গিয়েছিলাম সেদিন তো আমার শাশুড়ি আসছিল আমার এখানে নুদারকে দেখতে, ওর যেহেতু পক্স উঠছে। তো শাশুড়িকে আমি বলি নাই যদিও, যেহেতু আমার ভিডিও টিডিও দেখে তো রেগুলার বুঝতে পারে আর কি যে কি হচ্ছে। এই যে লালটা ভরাই দিলাম মনে হচ্ছে। তো যাই হোক, সেই দিনই আমার বুকে ব্যথা হয়, বুকে ব্যথা হয় যেদিন ওর পরীক্ষাটা দিল। হ্যাঁ, তো পরীক্ষা দেওয়ার পরে অতক্ষণ আইসিটি পরীক্ষা মেবি ছিল, হ্যাঁ আধা ঘন্টা শেষ হয়ে গেছিলো ওইটা। তো আমি অপেক্ষা করছি ওর, কারণ প্রচণ্ড ব্যথা, সমস্ত রাত্র ব্যথা গেছে, 3টা পর্যন্ত আমার ব্যথা। তারপর ছেলে আসার পরে যেহেতু নুরাবু সাইডে আসছে আর রেগুলারই ও কাজে আসে, তো এই পাশ দিয়ে যাইতে হয় ওর। তো ওরে বলছি আমাকে নিয়ে যাও, দুদিন থাইকে আসি, যেহেতু ছেলেরিয়া, তারপর তো ট্রিটমেন্ট করলাম ওইখানে গিয়ে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত। দূরে ও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে তো দেখতে থাকুন আর সেই ভিডিওগুলো। হ্যাঁ, বৃষ্টি তো ইচ্ছা মতো হয়েছে, কোথায় দিব বুঝতে পারতেছি না। এখন আবার বৃষ্টি হবে কিনা কে জানে। হ্যাট, মাথা থেকে পড়ে গেল। মাশাআল্লাহ কি সুন্দর ফুলগুলো দেখছেন, সরি ফলগুলো।
কি সুন্দর লাগে, একদম ফ্রেশ হয়ে গেছে। বৃষ্টি হয়েছে যে ওই জন্যে। কু কু করে পাখি, কু কু। কয়টা পেয়ারা ছিল, পেয়ারাগুলো খেয়ে ফেলে পাখি। এখানে বড় কয়েকটা ছিল। আর দেখেন কি সুন্দর ফ্লাওয়ারগুলো, কামরাঙা গাছের ফুল, এগুলো চেরি ফুল। বিসমিল্লাহ, সেই স্বাদ, খুব মজা। পাখি খাইয়ে ফেলে, নিয়ে যাই, দেখি নুদারে খাই কিনা। পাকাও মজা, এগুলো কাঁচাও মজা, অনেক ভালো লাগে আমার কাছে। মাশাআল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে। এটা লাল পেয়ারা, এটা আবার ডালিম ভিতরে। মাশাআল্লাহ। ছোট ছোট আবার আসতেছে, ছেড়ে নিয়ে দিব। আরেকটা জিনিস দেখায় আপনাদের, হলুদ হয়ে গেছে। এগুলো মাশাআল্লাহ থাকতে পারে, বাড়ি মালটা নাকি এই যেগুলো। যেটা দেখাবো সেটা হলো আম। এই যে আমটা, গাছটা এদিকে নিয়ে আসতে হবে, হ্যাঁ, কারণ যদি ইয়ে হয়, ঝড়ে পড়ে যায়, তো পর্দা এই যে বাহিরে পড়বে। বহুত হয়েছে, এবার নিচে যাই। এখন এটা থেকে ঢালবো কিভাবে? আমি তো ঢালতে পারি না সেভাবে। ও শিট, বটিটা তো গেছে শেষ হয়ে মনে হয়। টাটা দিতে এসে পড়ছি। ফুলগুলো দেখো কত সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। সবাই বিদায় হয়ে যেতেছে, এখন আমার মনে হয়েছে যে ক্যামেরাটা করা উচিত, ভুলে গেছি এতক্ষণ। সাদাগুলো দেখো মনে হয় আর্টিফিশিয়াল একদম, কি সুন্দর লাগতেছে। ঈশা চলে যেতেছে।
এই ম্যাডাম তো আমার সাথে থাকতো হইলে না গো। পাগল হয়ে গেছে সাজিদে। সাজিদ, এই যে বলো তুমি
সাজিদের গাড়ি দিছেন, গাড়ি ভাই খুশি একদম।
এই যে সাবস্ক্রাইব করতে বলো তো, বলো গাইস সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বলো
গাড়িটা
কইতাই না।
বলো প্লিজ
লাইক করেন,
বলো।
না
আরে অনেকগুলো সাবস্ক্রাইবার হবে আমার তোমার কথা শুনে।
লাইক করো বলো।
না
এমন করো, এমন করো।
ও এখন যাবে গা, বুঝছো, ওর মাথায় উঠে গেছে প্যারা, যাবে।
আর গাড়ি পাইছে, আপনি যে গাড়ি দিয়েছেন গাড়ি ভাই খুশি অনেক।
কি করবে?
লাইক করতে হবে, লাইকে যাবে ভাই, এইভাবে আঙ্গুল এটা মিন জ্বালাও, এইভাবে এইভাবে এইভাবে।
আচ্ছা
না। লাইক করো, লাইক।
না এইভাবে এটা হলো you you. আচ্ছা আবার আইসো, হ্যাঁ আল্লাহ হাফেজ।
আপনারা ইয়ান।
না
আচ্ছা ঠিক আছে, যাবো যাবো, তুমি আইসো, ঠিক আছে?
যাইও। আচ্ছা আমি আসবো।
আচ্ছা পাকা পাকা কথা একদম।
Tata, bye bye.
Tata, bye bye. আইসো আবার।